হাই গাইস, আজ আমি লাই পাতা চচ্চড়ি রেসিপি শেয়ার করছি। হাই গাইস, দেখতে পাচ্ছ এই লাই পাতাগুলো আমাদের বাগানের নিজের হাতে লাগানো গাছের লাই পাতা। আজ আমি এই লাই পাতা আর আলু দিয়ে চচ্চড়ি বানিয়ে একটি রেসিপি শেয়ার করব। দেখতে পাচ্ছ লাই পাতাগুলো এখানে কেটে রেখে দিয়েছি, উপরে আদা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আলু কেটে রেখেছি, এখানে লাই পাতার ডাঁটাগুলো এখানে কেটে রেখেছি, পাতাগুলো এখানে আর ডাঁটাগুলো এখানে। তারপর আলু দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ধনিয়া পাতা ধুয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজ রসুন খাবো না, তাই পাঁচফোড়ন শুকনো মরিচ সম্বাস দিয়ে বানাচ্ছি। এখন দেখতে পাচ্ছ আগের লাই পাতার ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। তারপর হলদি পাউডার, এখানে মরিচ পাউডার দিয়ে দিলাম। তারপর সর্ষে পাউডার দিয়ে দিচ্ছি। স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিলাম।
দেখছো, আলু আর ডাঁটাগুলো প্রায় ফ্রাই হয়ে গেছে। তারপর এখন আমি লাই পাতা, আদা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি তালটা সরিয়ে নিচ্ছি। আলু, লাই পাতা প্রায় বয়েল হয়ে গেছে। দেখতে পাচ্ছ, লাই পাতার আলুগুলো বয়েল হয়ে গেছে। লাই পাতা চচ্চড়ি রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ, লাই পাতা আলু চচ্চড়ি রেসিপি রেডি। উপরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। যারা যারা দেখছেন, লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.